দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নম্বর। এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি কারো এই বোনটিকে ভালো লাগে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন, তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। আপু কেমন আছে? তার মানে পুরো পরিবারটা এখন আপনার উপর নির্ভরশীল।
হ্যাঁ, আমার উপরে নির্ভর।
যদি আল্লাহ না করে আপনার বিয়ে হয়, আপনি চলে যান, তাই এই পরিবার দেখবে কে?
তখন আমার বোনেরও এসব ওরা কাজ কাম করবে, ওরা হাল ধরবে, যেরকম আমি ধরছি, আমার পরে যে আছে হ্যাঁ ধরবে হাল।
ওরা একটু বড় হয়েছে না?
হ্যাঁ,
আপনার যত সব ছোট, যে তার বয়স কত?
তার বয়স বাইশ।
বাইশ বছর, তাহলে তো মোটামুটি অনেক বড়ই, তারও তো বিয়ের বয়স হয়ে গেছে।
হুম।
মানে
হ্যাঁ, তাদের বয়স হয়েছে, কারণ হ্যাঁ, আমার জন্য এদের বিয়ে হইতাছে না, আমার হইলে তারপরে এদের বিয়ে চিন্তা হবে।
মানে সিরিয়াল মেনটেন করতে চাইতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এখন কি আপনার বোনেরাই কি আপনার চাপাচাপি করতেছে বিয়ে দেওয়ার জন্য?
না না না, আমার বোনরা চাচ্ছে না, কিন্তু আমি নিজে দেখছি, আবার গ্রামের কিছু মানুষ বা আমার এক আপু বলছে তোদের তোর জীবনটা এইভাবে নষ্ট করে তোর আপুর জীবনটা কি নষ্ট করে। কিন্তু আমার ছোট বোনেরা এইসব আমার কাছে বলে না। তারপর আমার নিজের তে খারাপ লাগতেছে, নিজের তে বিবেকে বাধা দিতেছে যে আমি যদি না বলি ওদের আমি কিভাবে দিব।
হ্যাঁ, এটা আপনি ভালো বলছেন যে আমার বিয়ে না হলে ওদের বিয়ে কিভাবে হবে, কারণ ওদেরকে দেখতে এসে যদি শোনে বড় বোন অবিবাহিত, তখন ব্যাপারটা জানি কেমন হয়ে যাবে।
হুম।
আচ্ছা, আপনারা তো বিয়েতে তেমন কোনো কিছু দিতে পারবেন না মনে হয়, অর্থনৈতিক অবস্থা তো বেশি এটা ভালো না।
না না না, আমার না, আমাদের এমন সামর্থ্য নাই, আর দেওয়ার মতন এমন কোনো ভাইও নাই যে দিতে পারবো।
দিতে পারবো। তা আপনার তো ব্যক্তিগতভাবে তেমন কোনো চাওয়া পাওয়া নাই।
না
আপনার বিয়ে কি ধুমধাম করে করার ইচ্ছা আছে না মোটামুটি কোনোভাবে হইলেই হলো?
না, আমি মনে করি আমার হেমন নাই, আমার ধুমধামেরও নাই। তারপরে যদি হেরা করে এটা হ্যাঁ আয়া দেশে করব, কোনো আপাতত এখন মোবাইলে হওয়াটাই ভালো।
না, দেশে করবে যদি সেই ভাই আপনার বর যদি প্রবাসী হয় তাহলে দেশে করবে, কিন্তু প্রবাসী যদি দেশীয় মানুষ হয় তাহলে তো আর দেশে আইসা করার কিছু নাই।
না না না, দেশে হলে তো দেশে, এই এটা মোবাইলে, আর দেশে না হলে প্রবাসে হলে ওটাও
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রবাসী ভাইরা পছন্দ করে মোবাইলে বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, মোবাইলে বিয়ে করলে একটা প্রবলেম আছে, সেটা হলো অনেক মেয়েরাই শুনি যে মোবাইলে বিয়ে করার পরে প্রবাসী ভাইদের সাথে প্রতারণা করে।
না, আছে, ভালো মন্দ আছে, খারাপও আছে, সবই আছে। কোনো কিছু কিছু মেয়েদের কারণে ভালো মেয়েদের বিশ্বাস করে না।
আপনি প্রতারণা করবেন না তো আবার?
না, আমরা আমি সেটা গরিব মেয়ে, কষ্টের জীবনে আমি কষ্ট করতেছি, আমি জানি যে কষ্ট কি জিনিসটা।
প্রবাসী ভাইদের মন ভালো হয়, কিন্তু তারা কষ্টের মানুষ, তাদেরকে কষ্ট দিলে আর আসলে জায়গা থাকে না কিছু বলার।
হুম। না, তারা অনেক কষ্ট করে আমাদের দেয়।
আপনাদেরকে দেয় রাইট। আপনার মনে এমন কোন আকাঙ্ক্ষা আছে যা আজও আপনার পূরণ হয় নাই?
আকাঙ্ক্ষা বলতে গেলে আমি চাই একটা সুখী সংসার বা পরিবার চাই, মানে আমি সুখে শান্তি থাকতে পারি, বাস করতে পারি, বা আমি যার সাথে বিয়ে হচ্ছে সে আমার কষ্ট বা বা কোনো কিছু আমার শেয়ার করে বা ভাগ করে নেয়, বা আমার পুরো পুরা পাঁচটা বাপ মা করে যে কষ্ট করে যে কষ্ট যেন না দেয়, ওরকম আমার চাওয়া আছে আশা।
এইটাই আকাঙ্ক্ষা, চাওয়া আকাঙ্ক্ষা।
হ্যাঁ,
যদি আচ্ছা আরেকটা ডিফারেন্ট প্রশ্ন করে, যেটা হলো যদি কোনো ভাই বলে যে আমি বিয়ের পরে এই তোমার সাথে বা তোমার সাথে সংসার করার অবস্থায় কোনো বাচ্চা নিতে পারবো না, আমার আগে দুইটা বাচ্চা আছে, তো কি করবেন?
তখন আমি মনে করব কি এটি আমার, এটি আমার মনে করে আমার লাইলা পেলা বড় করতে হবে।
এভাবে থেকে যাবেন।
হ্যাঁ,
তখন যদি তাহলে আমাদের ভবিষ্যৎ কি? আমাদের ভবিষ্যৎ তো কিছুই নেই।
ভবিষ্যৎ নাই বলতে গেলে যদি ওই বাচ্চাটি ওই ছেলে মেয়েটি যদি বোঝে বা আমার যার সাথে বিয়ে হ্যাঁ যদি বোঝে, তাহলে আমি মনে করবো ওটাই আমার ভরসা। আর যদি হেরা প্রতারণা করে এটা ওই বিচার হাজারে দিব, আমি তো আর দেবো না।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ বলতে গেলে ভাইয়া আমার তো মোবাইল নাই, বর্তমানে ছিল কিন্তু এখন নাই, ফ্যামিলির সমস্যার কারণে বেচা ফেলাইছি অনেক সমস্যাতে। কিন্তু সামনে কেনার আশা আছে বা কিনবো, কিন্তু এখন তো যোগাযোগ করার মতন মোবাইল নাই। কিন্তু আপনাদের মোবাইলটা যদি আমার যোগাযোগ করে আমার কোনো আপত্তি নেই।
দর্শক একটা বিষয় বুঝবেন, আপনারা বলেন যে এই যুগে মোবাইল মানুষের মোবাইল নাই, আসলে যার চাল নাই, চুলা নাই, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, কাপড়ের ঠিক নাই, সে মানুষের মোবাইলের শখ থাকা এটা দুঃস্বপ্ন। এরকম বহু মানুষ বাংলাদেশে আছে ভাই। মিডিয়ার সামনে যখন মানুষগুলি আসে তখন আমরা দেখি বাস্তবে, আমরা বুঝি, আপনারা বুঝবেন না। আপনারা বলবেন যে না এগুলার মধ্যে কিছু ঠকবাজ আছে, হ্যাঁ আছে, এটা আমরাও দেখে দিচ্ছি, এটা পরে আমাদের কাছে, কিন্তু ওই দুই চার জনের জন্য তো ভাই দুই চারশো মানুষের ভবিষ্যৎ নষ্ট করতে আমরা পারি না, এজন্য আমরা ভিডিওগুলো করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।